এই মুহূর্তে আমার সঙ্গে যারা আছেন আমাকে শুনছেন তাদের সবাইকে ঈদ উল ফিতরের এবং বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনারা জানেন যে আমি প্রায় দু বছর পূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছি এই অবসরকালীন সময়ে আমি স্বেচ্ছাকৃতভাবে পাবলিক লাইফ থেকে দূরে নিরিবিলি জীবনযাপনের চেষ্টা করে আসছি চাকরিকালীন সময়ে বিগত দুই সাল থেকে ১৪ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছে সাম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে সেই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই ধরনের সংবাদ পুনরুত আবৃত্তিক্রমে পরিবেশন করেছে তবে উল্লেখযোগ্য বিষয় এই যে দেশের মেইন স্ট্রিম অর্থাৎ মূলধারার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এই অসত্য এবং মানহানিকর বিকৃত সংবাদ পরিবেশনে তেমন কোনো আগ্রহ দেখায়নি মূলধারার সেই সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণের প্রতি আমার এবং আমার পরিবারের অনেক অনেক কৃতজ্ঞতা আমার অবসর গ্রহণের প্রায় দু বছর পরে আকস্মিকভাবে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে এই ধরনের একটি মানহানিকর অসম্মানজনক অসত্য সাংবাদ কেন পরিবেশিত হলো আমি সেই আলোচনায় সচেতনভাবেই যাব না তবে এর কারণ রাজধানীর সকল সাংবাদিক এবং সচেতন মহলের মুখে মুখে আপনারা জানেন যে বিগত চোদ্দ বছরে প্রথমত ঢাকা মহানগরী পুলিশ কমিশনার হিসেবে এই মহানগরীর সকল সম্মানিত নাগরিক বৃন্দকে আমার সেবা করার সুযোগ হয়েছে তৎপরবর্তীতে ডিজি র্যাব হিসাবে এবং আইজিপি হিসেবে সমগ্র দেশবাসীকে সেবা প্রদানের আমি দুর্লভ সুযোগ পেয়েছি এই জন্য আমি মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করি এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং সমগ্র জনগণের কাছে আমার বিনয় অবনত চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছে আমি বাংলাদেশ পুলিশ সার্ভিসের জ্যেষ্ঠ পদগুলোতে একটানা চোদ্দ বছর এবং সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ বছর সরকারি চাকরি করেছি উনিশশো ছিয়ানব্বই সালে আমি কসবোতে শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করেছি দুই হাজার সালে আমি আবার পুনরায় শান্তিরক্ষী মিশনে কাজ করেছে তাছাড়া সরকার থেকে ছুটি নিয়ে আমি সদর দপ্তর নিউ ইয়র্কে ব্যয়িত অর্থে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি প্রায় পঁয়ত্রিশ বছর রাষ্ট্রের বেতনভোগ কর্মচারী হিসেবে কর্তব্য পালন করেছি সেহেতু ব্যক্তিগত দায়বদ্ধতার অবস্থান থেকে প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে প্রকৃত সত্য এবং তথ্য তুলে ধরা আর একটি নৈতিক তাগিদ আমি ভিতর থেকে অনুভব করছি তাছাড়া এদেশের মানুষ যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন সমর্থন করেন তারা সহ আমার পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিকট পরিচিত জন যারা এই ধরনের অসত্য এবং বিকৃত সংবাদের প্রেক্ষিতে ব্যক্তিগতভাবে আহত হয়েছেন ব্যথিত হয়েছেন হতাশ হয়েছেন সংক্ষুব্ধ হয়েছেন তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে প্রকৃত সত্য এবং তথ্য প্রকাশের মাধ্যমে তাদেরকে আশ্বস্ত এবং তাদের বিশ্বাসের জায়গাটি সুদৃঢ় করার জন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আমরা মনে করি প্রকৃত সত্য তুলে ধরা খুবই জরুরি আমার এই বক্তব্যের লক্ষ্য কাউকে আক্রমণ করা নয় কোনো বিদ্বেষ সরানো নয় ইংরেজি যেটা বলে মার্কিঙ্গিং সেটাকে আমরা সত্য ভাবে অ্যাভয়েড করতে চাই এবং আমার কথার পরিপ্রেক্ষিতে কথা নয় আমরা সেটাকে অ্যাভয়েড করতে চাই শুধুমাত্র নৈতিক এবং ব্যক্তিগত দায়বদ্ধতার প্রেক্ষাপটে আমি আমার কথাগুলো বলবো। আমরা প্রকাশিত দুই কিস্তি সংবাদের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি এতে মোটামুটি সব মিলিয়ে পাঁচচল্লিশটি তথ্য অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে তার মধ্যে চব্বিশটি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং কল্পনাপ্রসূত দুইটি বিষয়কে সাতবার পুনরাবৃত্তি করা হয়েছে এবং দুইটি বিষয় তথ্যকে ভুল প্রেক্ষাপটে বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে বাকি দশটি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে শুধু তিলকে তাল নয় তাল গাছের ঝাড় সমেত সমেত তাল বানিয়ে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে আমার গোপালগঞ্জে সাল থেকে আমাদের পারিবারিক কৃষি খামার ও কৃষিতে বিনিয়োগ আছে সে সময় থেকে দশ বছর ব্যাপী ধীরে ধীরে কৃষিক্ষেত্রে আমাদের পারিবারিক বিনিয়োগ এবং ব্যবসা চলে আসছে প্রথমে সেখানে আমাদের পরিবার সদস্যগণ একটি ছোট মৎস্য খামার প্রতিষ্ঠা করে সেই খামারের আয় থেকে আস্তে আস্তে ব্যবসা বৃদ্ধি হয় পরবর্তীকালে মৎস্য খামারের পাশাপাশি বিভিন্ন সেখানে বিভিন্ন বনজ ফলজ ঔষধি ও মশলা জাতীয় বৃক্ষরোপণের মাধ্যমে ব্যাপক বনায়ন করা হয় কৃষিক্ষেত্রে ব্যবসার জন্য শত শত কোটি টাকার প্রয়োজন হয় না বা এই ধরনের শত শত কোটি টাকার বিনিয়োগের প্রয়োজন হয় না এই যে প্রকল্প যেখানে রয়েছে সেখানে যে পরিমাণ ভূমি উল্লেখ করা হয়েছে সেটি কোনো ক্রমেই সঠিক নয় সত্য এই যে সেখানে যে পরিমাণ টাকার জমি কেনা হয়েছে তার থেকে বেশি আমার পরিবারের ব্যাংক এবং অন্যান্য সূত্র থেকে ঋণ লোন বা দেনা রয়েছে এটি মূলত তাদের ব্যবসায়িক আয় এবং ব্যাংক এবং অন্যান্য সূত্র থেকে সংগৃহীত লোনের মাধ্যমে এই ব্যবসা প্রতিষ্ঠানকে তারা দুই হাজার গড়ে তুলেছে তাছাড়া এই জমির পরিমাণ এবং ব্যবসাতে নিয়োজিত সংশ্লিষ্ট জমির পরিমাণ এবং টাকার উৎস এই বিষয় এই বিষয় সংক্রান্ত ট্যাক্স ফাইলে যথাযথভাবে সন্নিবেশিত আছে আমি সরকারি চাকরিজীবী হলেও আমার স্ত্রী এবং পরিবারের সদস্যদের এদেশের ব্যবসা বাণিজ্য করার সাংবিধানিক অধিকার রয়েছে আমার সরকারি চাকরি কোনোমতেই মতেই তাদের ব্যবসা বাণিজ্য করা বা সম্পত্তি অর্জনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে না আমাদের দেশের সংবিধান এবং তাদের মৌলিক অধিকারের যে সুযোগ রয়েছে সে অনুযায়ী এটা কখনই তাদের তাদের কাছে কোনো ধরনের বাধা হতে পারে না আমার স্ত্রীর পরিবার সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক মন্তব্য করা হয়েছে তার পিতা বাংলাদেশের একজন পদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন তার পরিবারের সদস্য বৃন্দ সমাজে প্রতিষ্ঠিত আমার স্ত্রী বিগত চব্বিশ বছর ধরে তার ব্যক্তিগত ও ব্যবসায়িক আয়ের বিপরীতে সরকারকে ট্যাক্স প্রদান করে আসছে আরো দুঃখের বিষয়ে ক্ষোভের বিষয়ে এই যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক মানুষের ব্যক্তিগত গোপনীয়তার অধিকার রয়েছে কিন্তু এই সংবাদ সমূহেতে আমার পরিবার সদস্যদের পাসপোর্ট তাদের এনআইডি তাদের টেলিফোন তাদের আইডি ইমেইল নাম্বার এগুলোকে এক্সপোজ করে দেওয়া হয়েছে ফলে তাদের ব্যক্তিগত গোপনীয়তা মারাত্মকভাবে লঙ্ঘিত হয়েছে প্রতিবেদনে দুটিতে ঢাকা এবং ঢাকার বাইরে আমার এবং আমার পরিবারের যে সম্পত্তির কথা উল্লেখ আছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা প্রতিবেদন মোতাবেক ঢাকার কাছে বিঘার পর বিঘা আমাদের এবং আমার পরিবারের আমার কোনো জমি জমা নেই পূর্বাঞ্চলে চল্লিশ কাঠা জমির উপরে ডুপ্লেক্স বাড়ি নেই পূর্বাঞ্চলের কথিত ডুপ্লেক্স বাড়ির পাশে একই জায়গায় দশ বিঘা জমি নাই আমাদের আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনে বেতন ভাতার যে কাল্পনিক হিসাব প্রকাশ করা হয়েছে সেটিও ভুল এবং খুবই অপমানজনক প্রতিবেদন দাবি করা হয়েছে যে আমার অবসরের পর তথাকথিত থোলের বিড়াল বেশি বেরিয়ে আসছে এটা এই ধরনের শব্দ প্রয়োগও খুবই আপত্তিকর আমাদের পারিবারিক ব্যবসা দু সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিগত দশ বছর ধরে আমাদের পারিবারিক ব্যবসা প্রকাশ্যে এবং সর্বসমুখে পরিচালিত হয়ে আসছে আমাদের পারিবারিক মৎস্য প্রজেক্ট জাতীয় পর্যায়ে মৎস্য চাষের জন্য স্বর্ণপদক প্রাপ্ত হয়েছে এবং এছাড়াও একাধিক পুরস্কার প্রাপ্ত হয়েছে আমাদের মৎস্য চাষের যে প্রজেক্ট রয়েছে পারিবারিক প্রজেক্ট সেটি পুরস্কারের মাধ্যমে স্বীকৃতি লাভ করেছে এবং এটি একদিনই হয়নি এটি বছরের পর বছর ধরে তাদের শ্রম এবং ঘামের মাধ্যমে অর্জিত হয়েছে এবং এই যে তাদের যে চেষ্টা সেই চেষ্টাকেও এই ধরনের সংবাদ প্রকাশের মাধ্যমে আমি মনে করি অপমান করা করা হয়েছে হয়েছে কোম্পানির কথা উল্লেখ দুইটি যেখানে বিশ কোটি টাকা একটিতে পাঁচ কোটি টাকার অনুমোদিত মূলধনের কথা এভাবে উল্লেখ করা হয়েছে যেন সাধারণ পাঠক মনে করেন যে এই দুটি কোম্পানিতে আমাদের পরিবার পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করেছে আসলে অনুমোদিত মূলধন আর পেইড আপ মূলধন পরিশোধিত মূলধন এক জিনিস নয় এখানে দুইটা কোম্পানিতে ইভেন এক কোটি টাকারও পরিশোধ মূলধন নাই অথচ এটা এমনভাবে বলা হয়েছে যেন পঁচিশ কোটি টাকা আমাদের পরিবারের পক্ষ থেকে দুটি কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে মূলত এই দুটি কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল ব্যবসাকে সম্প্রসারণের জন্য আমরা আমাদের পরিবার ওখানে যে বর্তমানে যে ব্যবসা করছে সেটাকে সম্প্রসারণ করতে চায় কৃষিক্ষেত্রে বিনিয়োগকে সম্প্রসারণ করতে চায় কারণ বাংলাদেশে এই মুহূর্তে কৃষিক্ষেত্রে বিনিয়োগ সময়ের দাবি তো এটা নিয়ে পরে এখন এক সময় কথা বলবো তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে মূলত দুটি কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল আরো বড় আকারে ব্যাংক লোন নেওয়ার জন্য কিন্তু ব্যাংক লোনের জন্য আবেদন করা হয়েছিল কিন্তু সেই সময় করোনা প্রভাব এবং পরবর্তী সময় রাশিয়ান ইউক্রেন ওয়ার জাতীয় আন্তর্জাতিক অর্থনৈতিক মন্দা বিভিন্ন কারণে এই ব্যাংক লোনের ব্যাংকের সংকোচন নীতির কারণে এই লোন সম্ভব হয়নি ফলে যেটা হয়েছে যে যে কোম্পানিগুলোর কথা বলা হয়েছে কোনোটি আজ পর্যন্ত ব্যবসাতেই আসেনি তো সে এটি একটা নতুন কোম্পানি এবং আহ বা ফান্ডিং এর অভাবে এই কোম্পানিগুলো কিন্তু মূলত এই মুহূর্তে কোনো ব্যবসা করছে না প্রকল্প এলাকা নাম বেরেজের চক হিসেবে প্রতিবাদক দাবি করেছেন এটিও আসলে প্রতিবাদক নিজস্বতে আবিষ্কার কারণ এই ধরনের কোনো চক বা বেরেজের চক নামে কোনো জায়গা প্রকল্প এলাকায় নাই প্রকল্প এলাকায় মিটার ছাড়াই বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে বা ব্যবহার করা হচ্ছে এটিও মিথ্যা তথ্য ওখানে রীতিমত সরকারিভাবে অনুমোদন নিয়ে মিটার স্থাপন করে বিদ্যুৎ সংযোগ নেওয়া হয়েছে বৈধভাবে এবং প্রতি মাসে নিয়মিত আমাদের পরিবার তাদের ব্যবসার জন্য যে বিদ্যুৎ খরচ হয় সেটির বিল পরিশোধ করে আসছে এখানে চাপ ও ভয়াবতী দেখিয়ে জমি ক্রয়ের কথা বলা হয়েছে যেটিও আমি মনে করি এটা অসম্ভব কল্পনা কারণ হচ্ছে এটি মাননীয় প্রধানমন্ত্রীর নিজ জেলা এবং প্রকল্প এলাকাটি মাননীয় প্রধানমন্ত্রী সংসদের আসন সন্নিহিত এবং ফলে এই ধরনের একটা জায়গায় গায়ের জোরে বা ক্ষমতা দেখিয়ে শক্তি প্রয়োগ করে জমি কেনার চিন্তা অসম্ভব বলা হয়েছে যে প্রপার্টি একটি চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে এটিও একটি মিথ্যা তথ্য মগবাজার কেন মগবাজার সিদ্ধেশ্বরী রমনা আশেপাশে কোথাও আমাদের কোনো ফ্ল্যাট বা এই ধরনের কোনো অ্যাপার্টমেন্ট নাই আনন্দি হাউজিং এ চল্লিশ কাঠা জমি সহ পাঁচচল্লিশ কোটি টাকার বাড়ি আছে বলে দাবি করা হয়েছে আনন্দ হাউজিং একটি বেসরকারি সমবায় সমিতি দুই সালে আমরা এই সমবায় সমিতি সদস্য হই এবং একটি প্লট বুকিং দেই কিস্তির মাধ্যমে ধীরে ধীরে আমরা এই টাকা পরিশোধ করি সেখানে আমাদের চল্লিশ কাঠার কোনো প্লট নেই এটি বাড়িয়ে বলতে গেলে শতগুণ বাড়িয়ে বলা হয়েছে আমাদের প্লটে পাঁচ ইঞ্চি দেওয়াল বিশিষ্ট একটি বৈশিষ্ট্য এবং টিনের ছাদের একটি দোতলা বাড়ি আছে তো এই ধরনের একটা বাড়ির দাম পাঁচচল্লিশ কোটি টাকা হবে এবং যেখানে যে হাউজিং এখন পর্যন্ত নাগরিক সুবিধা গড়ে ওঠেনি রাস্তাঘাট তৈরি হয় নাই বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই এবং গ্রামের মধ্যে এই ধরনের একটা প্লটের উপরে টিনের ছাদ বিশিষ্ট বাড়ির দাম পাঁচচল্লিশ কোটি টাকা হবে এটি আহ এক এই ধরনের দাবি করার মধ্যে হাস্যকর আইজি হিসেবে নাকি আমি পূর্বাঞ্চলে ফারুক মার্কেটের পাশে দশ কাঠার একটি জায়গা কিনেছি যেটার বাজার মূল্য বাইশ কোটি টাকা এ নিয়ে বিনিয়ে বলার চেষ্টা করা হয়েছে যে বাইশ কোটি টাকা দিয়ে আমি আইজি থাকাকালীন সময় ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছে হয়েছে প্লটটি কিনেছি আমি আইজি কেন ডিজি হিসাবে কমিশনার হিসেবে কোনো মেয়াদি আমি পূর্বাঞ্চলে কোনো প্লট কিনি নাই দু সালে রাজ যখন সরকারিভাবে আবেদন আহ্বান করে তখন আমি আবেদন করে সরকারি কোঠায় একটি ১০ কাঠার প্লট বরাদ্দ প্রাপ্ত হয়েছিলাম আজ থেকে প্রায় তেইশ বছর আগে এবং সেটিও আমরা আমাদের পারিবারিক এবং নিজস্ব অর্থের প্রয়োজনের কারণে বিক্রি করে দিয়েছি এই মুহূর্তে পূর্বাঞ্চলে আমাদের কোনো ধরনের কোনো জমি প্লট কিছুই নেই রূপগঞ্জের নাওড়ায় আমাদের একটি দুই বিঘা জমির প্লট আছে যার বাজার মূল্য দুই কোটি টাকা বলে সংবাদে উল্লেখ করা হয়েছে রূপগঞ্জের নাওড়ায় অন্যান্য কোনো ইউনিয়নে কোথাও আমাদের কোনো দুই বিঘার কোনো প্লট নাই এটিও একটি সর্বাংশে মিথ্যা তথ্য রূপগঞ্জে আমাদের কোনো জমি নাই এক্সেপ্ট আনন্দেতে আনন্দ হাউজিং এর যেটি রূপগঞ্জ জেলা থানার মধ্যে অবস্থিত এলাকার মধ্যে সেখানে একটা প্লট তাছাড়া আমাদের অন্য কোথাও কোনো ধরনের কোনো জমি বা বিশ কোটি টাকা মূল্যের কোনো সম্পত্তি আমাদের নাই মেয়ের বিশ্রামের জন্য সাড়ে কোটি টাকার ফ্ল্যাট কিনেছি বলে অভিযোগ করা হয়েছে আমার মেয়ে আমার জ্যেষ্ঠ কন্যা সবসময় আমার সরকারি বাসা থেকে তার বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসা করতো তার জন্য কোনো বিশ্রামের জন্য বাড়ি কেনার কোনো প্রয়োজন আমরা কখনো অনুভব করিনি বসুন্ধরাতে আমরা একটা একটা আনফিনিশড ফ্ল্যাট আমরা কিনেছিলাম পরবর্তী সময় বিভিন্ন কারণে আমাদের কাছে মনে হয়েছে যে এটা বসবাস উপযোগী নয় এটাও আমরা বহু আগে এটা সেটাকে বিক্রি করে দিয়েছি সেই ফ্ল্যাটে নাকি একটা পঞ্চাশ লক্ষ টাকা দরজা আছে রেফারেন্স হচ্ছে ঘোরা হচ্ছে বাড়ির দারোয়ান তো বাড়ির দারোয়ান কিভাবে দরজার দাম জানলো সেটাই হলো আমাদের একটা বিরাট প্রশ্ন একটা দরজা সাধারণত একুশ স্কোয়ার ফিট থেকে সর্বোচ্চ বত্রিশ স্কোয়ার ফিট কাট থাকতে পারে যদি একটা সেই দরজার দাম পঞ্চাশ লক্ষ টাকা হয় তাহলে একটা প্রতি স্কোয়ার ফিট কাঠের দাম পড়ে পনেরো দুই লক্ষ টাকা এটা এত মূল্যমানের পৃথিবীতে কোন কাঠ আছে আমাদের জানা নেই এটাও একটি আমি মনে করি হাস্যকর আমি মনে করি যে মিথ্যা নির্জলা মিথ্যা সংবাদ শুধুমাত্র চরিত্র হননের জন্য যেগুলো করা হয়েছে আমাদের পরিবারের স্টক এক্সচেঞ্জে পোর্টফোলিও আছে তাদের শেয়ার ব্যবসা রয়েছে এবং সেই শেয়ার ব্যবসা অংশ হিসেবেই বেস্ট ওয়েস্টার্ন হোটেলে আমাদের দুই লক্ষ টাকার একটা প্রাইমারি শেয়ার রয়েছে এবং যেটি মোট সেখানে শেয়ারের সংখ্যা হচ্ছে ৩৫ কোটি পঞ্চাশ লাখ তো ৩৫ কোটি পঞ্চাশ লাখ শেয়ারের মধ্যে থেকে আমাদের কাছে দুই লক্ষ শেয়ার আছে তাও প্রাথমিক শেয়ার অভিহিত মূল্যে সেটাকেও এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে এখানে বিশাল একটা ইনভেস্টমেন্টের বিষয় যা আসলে সঠিক নয় আর তাছাড়া দাবি করা হয়েছে যে পদ্মা ব্যাংকের শেয়ার কিনেছি আমরা কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানা আমরা কিনেছি পদ্মা ব্যাংকে আমাদের কোনো শেয়ার নাই কানাডিয়ান বিশ্ববিদ্যালয়েও আমাদের কোনো শেয়ার নাই কানানের বিশ্ববিদ্যালয় এবং পদ্মা ব্যাংকে কোনো মালিকানা নাই কোনো বিনিয়োগ কিছু নাই আমাদের পদ্মা ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান সেখানে আমাদের নতুন ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্টও নাই তো এটাও একটা একেবারে নির্জলা মিথ্যা কথা এবং এটির এটির কোনো ভিত্তিহীন সংবাদ এখানে পরিবেশিত হয়েছে দুবাইতে শত কোটি টাকার ব্যবসা সিঙ্গাপুরে অর্ধশত কোটি টাকার সোনার ব্যবসা থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে জমি কিনেছি মর্মে দাবি করা হয়েছে দুবাইতে আমাদের শত কোটি টাকা কোনো হোটেল ব্যবসা নাই সঙ্গে সিঙ্গাপুরে আমাদের কোনো সোনার ব্যবসা নাই এবং থাইল্যান্ড এবং মালয়েশিয়াতেও যে ধরনের গয়ের হোক কথা বলা হয়েছে যে জমি কিনেছি আমরা এই ধরনের কোনো জমি আমাদের সেখানে নাই দুবাইয়ের কেন্দ্রস্থলে কনকট হোটেলে মোটা অঙ্কের শেয়ার রয়েছে মর্মে দাবি করা হয়েছে আমরা দুবাইতে ওই হোটেলে খোঁজ খবর করেছি এই হোটেলটিতে কোনো শেয়ার মালিকানা আধীনে মালিকানায় পরিচালিত হয় না এটি একটি একক মালিকানাধীন হোটেল এবং আমরা জেনেছি এবং এর মালিক হচ্ছে স্থানীয় একজন আমিরাতি তো এটাও একটি মিথ্যা তথ্য এখানে আমাদের কোনো এই হোটেলের মালিকানায় আমাদের কোনো শেয়ার নাই সিঙ্গাপুরের তথাকথিত নিজে জুয়েলার্সে আমাদের মালিকানা আছে যেটি দাবি করা হয়েছে যে মোস্তফা সেন্টারের আশেপাশে কোথাও এখানে এই ধরনের কোনো জুয়েলার্স আমাদের আমাদের বা আমাদের পরিবার সদস্য পরিচালনা করে না আমাদের মালিকও নাই আমাদের কোনো বিনিয়োগও নাই এটাও একটি সর্বাংশে মিথ্যা তথ্য এই সংবাদে অসৎ উদ্দেশ্যে পরিবেশিত হয়েছে সোনালী ব্যাংক থেকে বিপুল অঙ্কের লোন নিয়ে বিদেশে পাচার করার অভিযোগ করা হয়েছে পাচার নয় লোন নিয়ে আমরা আমাদের গোপালগঞ্জ প্রজেক্টে ইনভেস্ট করেছি বিনিয়োগ করেছি এবং সেখানে বড় বড় সাইনবোর্ড লাগানো আছে যেটা সোনালী ব্যাংকের এখানে আমাদের ঋণ রয়েছে এই ধরনের সাইনবোর্ড প্রকল্প লাগা রয়েছে তো এটিও তো জানা সত্ত্বেও যে এটি এখানে লোন রয়েছে প্রকল্পে এবং লোন নিয়ে এই বিজনেস করা হচ্ছে তারপরেও তাকে আমি মনে করি যে অসত্যভাবে বিকৃত হবে তথ্য উপস্থাপন করা হচ্ছে যা শুধুমাত্র আমার এবং আমার পরিবারের চরিত্র হনন করার জন্য এবং আমাদের অপমানজনক তথ্যের মাধ্যমে বিব্রত করার জন্য সেন মার্টিন এলাকায় আহ বাগান দখল করে করা হয়েছে মনে হয় নাকল বাগান দখল করা হয়েছে মানে উল্লেখ করা হয়েছে সেন্ট মার্টিনে আদৌ কোনো নাকল বাগান আছে কিনা সেটা আমাদের জানা নেই আমরা হয়ে নাকল গাছ আছে আমরা যখন যে যারা সেন্ট মার্টিন দ্বীপে বেড়াতে গিয়েছেন তারা দেখেছে সমুদ্র পাড় দিয়ে বিকৃত হবে নাকাল গাছ আছে নাকাল গাছের একটা ঘন বাগান আছে এটা বোধ আমি কখনো দেখি নাই কয়েকবার গিয়েছি আমি কিন্তু যারা সাম্প্রতিককালে গিয়েছেন তারাও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে একেবারে নাকলের বাগান নামে কোনো বাগান ওখানে আছে নিশ্চয়ই দেখেননি কেউ আর এই ধরনের বাগান দখলে নেওয়ার প্রশ্ন ওঠে না আমি একজন সরকার কর্ম দায়িত্ববান সরকারি কর্মকর্তা হিসেবে আমার পরিবার বা আমি কারো জমি দখল বেদখলের সঙ্গে কোনোক্রমেই নৈতিকভাবে বা অন্য কোনোভাবে জড়িত হওয়ার প্রশ্নই ওঠে না সেখানে এক বিভিন্ন দাগ দামা উল্লেখ করে বিভিন্ন সম্পত্তির পরিমাণ উল্লেখ করা হয় যেগুলো যোগ করে দেখবেন যোগ করলে হয় একশো চৌষট্টি দশমিক উনচল্লিশ শতাংশ কিন্তু দাবি করা হয়েছে যে আবার আরেক পাড়ায় যেখানে আমাদের চারশো আঠারো শতাংশ জমি রয়েছে তো যোগ ফল মানে কি এখানে ম্যাথামেটিক্সেরও সমস্যা আছে তো এখানে আমাদের এই ধরনের কোনো জমি না আমাদের একটা প্লট আছে বহুদিন আগে প্রায় আজ থেকে প্রায় সতেরো বছর আগে একটা আমাদের একটা প্লট কেনা আছে ওখানে আর আপনারা জানেন যে কিছু বছর আগে হাইকোর্ট থেকে নিষেধাজ্ঞার দেওয়ার কারণে ওখানে সব ধরনের কনস্ট্রাকশন বন্ধ বন্ধ রয়েছে এর ফলে এই জমিগুলো এখন আর কেউ কিনেও কিনেও না এগুলো বলতে গেলে পরিত্যক্ত পতিত জমি হিসেবে পড়ে আছে এবং আমাদের যে স্মল প্লটটা রয়েছে সেটার মধ্যে বালু আছে এবং পাথর রয়েছে এবং এখানে কোনো গাছপালাও তেমন একটা কিছু নাই তো এটা একটা যেহেতু হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে ওখানে এখানে সব ধরনের কনস্ট্রাকশন বন্ধ সে কারণে বছরের বছর জমিগুলোর কোনো অ্যাপ্রিসিয়েশন হয় নাই রাদার ডেপ্রিসিয়েশন হয়েছে এগুলো বিক্রি করার চেষ্টা করলে বিক্রি করা যায় না আর যে পরিমাণ সম্পত্তি কথা বললাম বলা হয়েছে সেটা সঠিক নয় এবং এই আমরা যেটা কিনেছি সেটা আমাদের ট্যাক্স ফাইলে উল্লেখ করা আছে এবং এটার সোর্সও ট্যাক্স ফাইলে বর্ণনা করা আছে আর শেষ কথা এই যে আমার এবং আমার পরিবারের যে সম্পত্তি রয়েছে তার প্রত্যেকটির বিপরীতে অর্থের উৎসে সহকারে সংশ্লিষ্ট ট্যাক্স ফাইলে যথাযথভাবে সেগুলো বর্ণিত আছে সন্নিবেশিত আছে আমার পরিবার তাদের ব্যবসার জন্য এবং আমি নিয়মিতভাবে কর পরিশোধ করি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমি ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেরা করদাতার সম্মানও লাভ করেছি চাকরি জীবনে আমি ব্যক্তিগতভাবে সবসময় ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি পুলিশ কমিশনার এবং র্যাবের মহাপরিচালক হিসেবে জনগণের সেবার মান বৃদ্ধি করার জন্য কাঠামোগত প্রশাসনিক এবং অপারেশনাল সংস্কার বা রিফর্ম করার উদ্যোগ গ্রহণ করেছে এবং এই এই শহরের নাগরিকগণ তারা স্বীকার করেন যে এর ফলে যে সেবার ক্ষেত্রে যে প্রভূত প্রভূত উন্নতি ঘটেছিল তাদের কাছে সেটি স্পষ্ট আইজিপি হিসাবে আমি অত্যন্ত স্বল্প মেয়াদের দায়িত্ব কর্তব্য পালন করি সে সময় আমি দুর্নীতি এবং এই ধরনের অসচ্ছতার বিরুদ্ধে লড়াই করেছে এখানে শত বছরের রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে বদনাম ছিল পুলিশের আমি কনস্টেবল সরকারের সহায়তা নিয়ে কনস্টেবল সাব ইন্সপেক্টর এবং সার্জন নিয়োগের যে নীতিমালা সে নিয়োগ নীতিমালাকে আগা গোড়া খোল নলছে ফলতে ফেলেছে এবং এটাই সাউথ এশিয়ার এখন স্ট্যান্ডার্ড একটা মডেল এবং যে মডেলের প্রেক্ষিতে গ্রহণ করার প্রেক্ষিতে এখন এই গত কয়েক বছর ধরে আপনারা মিডিয়াতে যে দেখছেন যে একশো টাকায় মেধাবীরা এবং যোগ্যরা চাকরি পাচ্ছে তো এবং একই সঙ্গে এখানে আভ্যন্তরীণ পদোন্নতির ক্ষেত্রেও অনেক দুর্নীতির অভিযোগ ছিল আমি আভ্যন্তরীণ পদোন্নতির ক্ষেত্রে নীতি ছিল সেটাকেও আমি সংস্কার করেছি এবং তার ফলে এখন আমাদের যারা আমাদের কনিষ্ঠ সহকর্মী যারা আছেন পুলিশ বাহিনীতে তারা কিন্তু এখন দুর্নীতিমুক্ত পরিবেশ সম্পূর্ণ দুর্নীতিমুক্ত পরিবেশে মেধার ভিত্তিতে স্বচ্ছতার ভিত্তিতে তারা পদোন্নতি পরীক্ষা অংশগ্রহণ করে পদোন্নতি লাভ করছেন এবং এই পরিবর্তনের সুফল তারা ভোগ করছেন এই ধরনের কার্যক্রম গ্রহণ করার প্রেক্ষিতে সরকার আমাকে শুদ্ধাচার পুরস্কারে ভূষিত করেছে সম্পূর্ণ ক্যারিয়ারে আমি আভ্যন্ত পুলিশের আভ্যন্তরীণ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি এবং আমার কার্যক্রম এবং আমার বক্তব্য বিভিন্ন সময় মিডিয়াতে প্রকাশিত হয়েছে এবং আমার সহকর্মীরা তার সাক্ষী আমার অবসরের পরে আমাকে দুর্নীতিবাজ প্রমাণের অবচেষ্টা অত্যন্ত হতাশা এবং দুঃখজনক এই ধরনের অপপ্রয়াস কিন্তু ভবিষ্যতে যারা সৎ পথে স্বচ্ছতার সঙ্গে চাকরি করতে চান এবং জনগণের জন্য কাজ করতে চান তাদেরকে উৎসাহিত করবে কোনো ব্যক্তিগত স্বার্থে বা কোনো ব্যক্তিগত কারণে প্রধান্বিত হয়ে এই ধরনের তথ্য পরিবেশন করলে আক্রমণ করলে কিন্তু জাতি হিসাবে আমরা ক্ষতিগ্রস্ত হব আমাদেরকে সব ক্ষুদ্র স্বার্থের উপরে বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেওয়া উচিত বিশেষ করে যারা সমাজের নেতৃত্ব স্থানীয় আছেন তাদেরকে বিশেষ করে এই জিনিসটা উপলব্ধি করতে করা দরকার বলে আমি মনে করি অনেকেই করেন ডেফিনেটলি তাহলে তো দেশ এত এগোতে পারতো না এবং তাদের এই উপলব্ধির কারণেই কিন্তু আমরা আজকে অনেক অগ্রগামী হয়েছে জাতি হিসেবে জেনারেশন নেশন যে আমাদের পরিবারের এবং আমার যে সমস্ত সম্পত্তি সহায় সম্পত্তির মিথ্যা বর্ণনা দেওয়া হয়েছে সে এবং যেগুলো আমরা আমি আজকে স্পষ্ট করেছি যে এই ধরনের কোন সম্পত্তি বা তাদের বর্ণনা মতে পত্রিকায় প্রকাশের সংবাদের বর্ণনা মতে এই ধরনের কোনো সম্পত্তি যেগুলো বলেছি আমাদের নাই যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি সেই ব্যক্তিকে ব্যা সেই গ্রুপকে আমরা সে সম্পত্তি বিনা পয়সা লিখে দেবো আমি মনে করি যে আমার এই বক্তব্য থেকে সকল এবং কুয়াশা হবে এবং আমার আমাদের স্পষ্ট অবস্থান আমি মনে করি এটার মাধ্যমে আমরা প্রকাশ করতে পেরেছি আমি সব সময় আমার চাকরি জীবনে এদেশের সাধারণ মানুষ যারা আমাকে সমর্থন করেছেন সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকেও এই দীর্ঘক্ষণ ধরে আমরা কথা শোনার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আশা করি এর মধ্যে এই আমার এই বক্তব্যের মাধ্যমে তথ্যগুলোর মাধ্যমে সকল ধরনের স্পষ্ট দূরীভূত হবে এবং যারা সংক্ষুব্ধ হয়েছেন তারা বিষয়টা উপলব্ধি করতে পারবেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে অনেকক্ষণ ধরে শোনার জন্য